এই সুন্দর, এই নজরুল ভাই আপনার সামনে
মোবাইল স্লোগান স্লোগান দাও, স্লোগান দাও।
এই এরা কি ধরতেও জানে না এটা?
বাংলাদেশের জমিনে,
বাংলাদেশে দাঁড়িয়ে, নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আজকে সবচেয়ে বড় চোর ডেসটিনি গ্রুপ তৈরি করে, কোম্পানি তৈরি করে হাজার হাজার যুবকদের অর্থ লুটপাটকারী সন্ত্রাসী কিভাবে আজকে প্রকাশ করলো, এটা এই সরকারের কাছে জানতে চাই। এরকম একটা সন্ত্রাসীকে কে লিড দিয়েছে, কে সহযোগিতা করেছে বা করে যাচ্ছে? রাজনৈতিক দল।
আমাদের টাকা, আমাদের টাকা
দিতে হবে,
দিতে হবে।
আমাদের টাকা, আমাদের টাকা
দিতে হবে, দিতে হবে।
আমাদের টাকা, আমাদের টাকা
দিতে হবে, দিতে হবে।
রফিকুল আমিনের এই চক্রান্ত মানি না, মানব না।
স্লোগান, স্লোগান।
রফিকুল আমিনের এই চক্রান্ত
মানি না, মানব না।
আমাদের টাকা, আমাদের টাকা
দিতে হবে, দিতে হবে।
এই ধরনের চক্রান্ত
মানি না, মানব না।
চক্রান্তকারীর ঠিকানা
এই বাংলায় হবে না।
চক্রান্তকারীর ঠিকানা এই বাংলায় হবে না,
হবে না, হবে না।
চক্রান্তকারীর ঠিকানা
এই বাংলায় হবে না।
গ্রাহকদের এই টাকা
ফেরত দিতে হবে, দিতে হবে।
গ্রাহকদের সাথে এই ধরনের দুর্নীতি
না, মানব না।
গ্রাহকদের দুর্নীতি আর সহ্য করবো না। আমরা সবাই এইখানে
গুছায় কে বলতে পারবো কেন দাঁড়াইছেন?
হ্যাঁ, আমরা বলতে পারবো, সবাই বলতে পারবো। আমি যাকে জিজ্ঞেস করবো
আপনার চাচারে বলেন, চাচা বলেন।
সবাই এনে ভুক্তভোগী।
আমি ডেস্টিনি একজন বিনিয়োগকারী।
ভাই, আপনারা আজকে কেন একত্রিত হয়েছেন বলেন তো?
আমরা ডেস্টিনিতে আমাদের বিনিয়োগ ছিল রফিকুল আমিন 2012 সালের আগে ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে 3400 কোটি টাকা সংগ্রহ করেছে। আজকে আমরা কোনো ডিভিডেন্ড পাই না, মাল্টিপারপাসের অ্যাকাউন্টে কোনো টাকা নাই, মাত্র 34 লক্ষ টাকা আছে। মাল্টিপারপাসের যেখানে 3450 কোটি টাকা কালেকশন করেছে, সেখানে নামে 24 কোটি টাকা সাব কবলাকৃত সম্পত্তি কেনা হয়েছে, বাকি টাকা ব্যাংক অ্যাকাউন্টে নাই। তাহলে আমাদের প্রশ্ন, রফিকুল আমিন আমাদের টাকা ফেরত না দিয়ে, এই টাকা ফেরত না দিয়ে রাজনৈতিক দল গঠন করতেছে তাকে সেভ করার জন্য, ঢাল হিসেবে ব্যবহার করার জন্য। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। আমরা চাই আমাদের টাকা আগে ফেরত দিতে হবে, তারপর সে তার রাজনৈতিক দল গঠন
আমাদের টাকা আগে ফেরত দিতে হবে।
আপনাদের টাকা পাওনা কত?
করবে। আমার ব্যক্তিগতভাবে আমার ফ্যামিলির 27 লক্ষ টাকা, আমার ব্যক্তিগত নামে 5 লক্ষ টাকা।
অনেক টাকা।
কি নাম আপনার?
আমার মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির একজন বিনিয়োগকারী।
চাচা।
হ্যাঁ, আমিও একজন বিনিয়োগকারী, আমার টাকা আছে 50,000 টাকা।
আচ্ছা, আপনার নামটা কি বললেন?
মিসবাউদ্দিন।
আপনার এই আজকে এখানে দাঁড়ানোর মূল কারণটা বা দাবিটা কি আমাকে একটু জানাবেন?
কারণটা হলো আমাদের টাকা না দিয়ে সে দল বানাইতেছে,
আমি মেজবাউদ্দিন,
শেরাটন হোটেলে কোটি কোটি টাকা খরচ করতেছে।
ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির আমি একজন বিনিয়োগকারী।
আপনার নামটা কি? সাইফুল্লাহ শহীদ।
এই ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটিকে ব্যবহার করে রফিকুল আমিন 3400 কোটি টাকা সংগ্রহ
এই লেখেন নাম আছে, যে আইডি কার্ড আছে, লন ডেস্টিনি উঠেন, ছবি
আপনি ক টাকা পান?
করেছে।
উঠে নেন।
ক টাকা পান?
50,000
আজকে ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির নামে মাত্র 224 কোটি টাকা সম্পত্তি আছে। বাকি টাকা কোথায় গিয়েছে এটা আমার প্রশ্ন। আজকে মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের অ্যাকাউন্টে আছে মাত্র 34 লক্ষ টাকা। বাকি টাকা সে বিদেশে পাচার করেছে এবং ব্যক্তিগতভাবে আত্মসাৎ করেছে। এখন আমাদের টাকা ফেরত না দিয়ে রাজনৈতিক দল গঠন করার মাধ্যমে আমাদের টাকা ফেরত না দেওয়ার জন্য একটা ভাওতাবাজি শুরু করতে যাচ্ছে। আমরা চাই আগে আমাদের টাকা ফেরত দিতে হবে, তারপর সে চাইলে তার রাজনৈতিক দল করুক আর যাই করুক সেটা করতে পারে, আমাদের কোনো আপত্তি নেই।
আপনি ডেস্টিনি কি?
মানে বিনিয়োগকারী। আমরা এখানে বিনিয়োগ করছি এদের কাছে
মোট ক টাকা বিনিয়োগ করছিলেন?
50,000।
আচ্ছা, আপনি এটাই আমাদেরকে বলুন
কত সালে করছিলেন?
এটা হলো 2010 সালে।
যে আসলে আপনার মূল কারণটা কি আজকে আপনি এখানে কেন দাঁড়িয়েছেন?
মূল কারণটা হলো উনি জেল থেকে বের হয়ে বলছে,
না না, একটু আমি একটু এদিকে হ্যাঁ, নিব।
আপু, আমার বিনিয়োগের আমি মালিক
এখন বলুন আপনি কেন এখানে দাঁড়িয়েছেন?
দাঁড়িয়েছি আমাদের টাকা না দিয়ে উনি নতুন দল গঠন করতেছে। আজকে আত্মপ্রকাশ করছে উনার আম জনতার দল নামে একটা দল। তা আমরা এটা তীব্র নিন্দা প্রকাশ করতেছি। কারণ হলো আমরা এত বছর দেখেন, আমরা 10 সাল 12 সাল 11 সাল টাকা ইনভেস্ট করে রাখছি, উনি আমাদের টাকা ফেরত দিবে। জেল থেকে বেরিয়ে বলছে আগে সবার টাকা ফেরত দিব, এরপরে আমি অন্য কাজ করব। কিন্তু উনি আমাদের টাকা ফেরত না দিয়ে উনি এখন দল গঠন করতেছে। উনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে শেরাটনের দল বানাইতেছে, আত্মপ্রকাশ করতেছে। এটা তীব্র নিন্দা জানাচ্ছে।
আপনি কত টাকা বিনিয়োগ করেছিলেন?
50,000 টাকা। এরকম আমার মতন লক্ষ লক্ষ গ্রাহক আছে। আমার ফ্যামিলিতে এরকম আমার আন্ডারে অনেক লোক ছিল, তারাও বিনিয়োগ করছে, তারা ইজ্জত হারাইছে, অনেকে ঘর বাড়ি ছাড়া হয়েছে, অনেকে পথের ফকির হয়ে গেছে, মানুষের মাইর খেয়েছে।
কি নাম আপনার?
ভাই, আপনি কত সালে বিনিয়োগ করছিলেন 5 লাখ?
সাইফুল্লাহ, সাইফুল্লাহ,
কত সালে আপনি ইয়ে করেছেন এটা?
এটা লেখা আছে, ডেট আছে এখানে আমাদের 27শে ফেব্রুয়ারি 2011,
17 জুন 2011 সালে
27শে ফেব্রুয়ারি 2011।
যেটা ছবি নেই।
5 লক্ষ টাকা আমার ব্যক্তিগত নামে আমি বিনিয়োগ করেছি।
বিনিময়ে কি পেয়েছেন?
আমাদের সাথে তাদের চুক্তি ছিল তারা 5 লক্ষ টাকা শেয়ারের বিনিময়ে প্রতি বছর ডিভিডেন্ড ঘোষণা করবে, আমরা ডিভিডেন্ড পাবো।
শুধু আমি একা না, এখানে শুধু অনেকে ডকুমেন্টস, অনেক ডকুমেন্টস আছে, লক্ষ লক্ষ গ্রাহক।
তারা পরিকল্পিতভাবে এই সমিতিটাকে গত 13 বছর ধরে বন্ধ রেখেছে এবং সমিতির আন্ডারে কোম্পানি আছে, একসাথে একযোগে এই লিমিটেড কোম্পানিগুলোকে বন্ধ করে রেখেছে। কারণ তারা এই কোম্পানিগুলো খুলেছে সমিতির টাকা আত্মসাৎ করার জন্য। এখন যদি কোম্পানিটা চালু থাকে তাহলে যে আত্মসাৎ করেছে সেটা প্রমাণ উন্মোচিত হবে, সে উন্মোচনটা যেন না হয় সেজন্য তারা এখন প্রতিষ্ঠান বন্ধ করার জন্য।
সোজা কথা, নতুন বাংলাদেশে।
কোন চোর, ডাকাত, টাকা পাচারকারী বাংলাদেশে রাজনীতি করার অধিকার পাবে না, জনগণ সেই অধিকার দিবে না।
এক দফা এক দাবি, আমাদের টাকা কখন দিবি?
এক দফা এক দাবি,
আমাদের টাকা কখন দিবি?
আমাদের টাকা কখন দিবি?
এক দফা এক দাবি, ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও,
রুহুল আমিনের কালো হাত ডেস্টিনির কালো হাত, গ্রাহকের টাকা,
ফেরত দিতে হবে, ফেরত দিতে হবে, ফেরত দিতে হবে, দিতে হবে,
গ্রাহকের পূর্ণ টাকা, গ্রাহকের টাকা এখনই ফেরত দিতে হবে আমাদেরকে।
দিতে হবে।
আমরা এই টাকার জন্য অনেকভাবে নিপীড়িত হয়েছি। ডেস্টিনি এই রুহুল আমিন কখনো আমাদেরকে খোঁজ নেয়নি এবং সে নিজে দুর্নীতি মামলায় জেল কারাগারে আত্মগোপনে ছিল বলা যায় বিগত সরকারের আমলে। 5ই আগস্টের পরে সে তার মামলাগুলো থেকে অব্যাহতি নিয়ে এখন নতুন করে সে রাজনৈতিক দলের এজেন্ডা নিয়ে সে নিজেকে বাঁচানোর জন্য আজকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটিয়েছে। এমনকি ওই রাজনৈতিক দলের ট্যাগ নাম থেকে শুরু করে আদর্শ, লক্ষ্য এবং কর্মপদ্ধতি সবকিছু তারা কপি করেছে।
ঠিক
এবং আমরা মনে করে থাকি কর্নেল মিয়া মশিউজ্জামানের নেতৃত্বে আমজনতার দল যেভাবে কাজগুলো করে যাচ্ছে, তারা এটাকে বিতর্কিত করার জন্যই তারা এই ধরনের আত্মপ্রকাশ ঘটিয়েছে দেশ বা কোনো শত্রুর ইন্ধনে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। সেই সাথে ডেস্টিনি রফিকুল আমিন গ্রাহকের টাকা ফেরত না দিয়ে এই স্বাধীন ভূখণ্ডে এই ফ্যাসিবাদ বিতাড়িত হওয়ার পরে এই অবাধ উর্বর ভূমিতে আমরা রাজনীতি করার সুযোগ তাকে দিব না।
ঠিক
আমরা এই জনতার মঞ্চ থেকে যারা যারা ডেস্টিনির মাধ্যমে প্রতারিত হয়েছে, এই প্রতারিত হওয়া জনগণের মধ্য থেকে আমরা বলতে চাই, ডেস্টিনির এই 17 লক্ষ গ্রাহকের পরিবার, তাদের প্রতিষ্ঠান এবং তাদের প্রত্যেকটি পারিবারিক সম্পর্কের মধ্যে এই ডেস্টিনি কলুষিত করেছে, তাদের এক একজনকে বিচ্ছিন্ন করে ছেড়েছে। তাদের আপনারা জেনে থাকবেন, 2012 সালে তাদের ট্রি প্লান্টের নামে তারা 12,000 কোটি টাকা, 2200 কোটি টাকা, আমি দুঃখিত, তারা লোপাট করেছে। এই ধরনের কোন লোপাটকারীকে বাংলাদেশের জনতা আর রাজনীতির ময়দানে দেখতে চায় না। কেননা এই দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ এবং কর্পোরেট ব্যবসায়ীরা যদি বাংলাদেশের রাজনীতিকে কুক্ষিগত করে, তাহলে এটা স্পষ্ট আগামী অল্প দিনের মধ্যে আবার এই বাংলাদেশে ফ্যাসিস্ট মাথা চাড়া দেবে।
ঠিক
ছাত্র জনতাকে আবার মাঠে নামতে হবে।
ঠিক।
আমরা কি বারবার রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করার কোন ওসিয়ত দিয়েছি?
না,
আমরা ছাত্র জনতা স্পষ্ট করে বলতে চাই, এই দেশে কেবলমাত্র সুষ্ঠু সৎ ইমেজের রাজনীতিবিদরাই রাজনীতি করতে পারবে।
দালালি না আজাদি, দালালি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। রুলের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। রুলের দুই গালে, ডেস্টিনির দুই গালে, জুতা মারো তালে তালে। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। রুহুল আমিনকে হিসাব দিতে হবে, 22,000 কোটি টাকার হিসাব রুহুল আমিনকে দিতে হবে। আগে আমাদের হিসাব দিবি, তারপর রাজনীতি। রুহুল আমিনের প্যান্ট শার্ট সব খুলে বিক্রি করে ফেলাবো, তারপরে টাকা ফেরত আনবো।
বন্ধুরা, আজকে আপনারা ভাবতেছেন এখানে গুটি কয়েকজন, এটা আদতে রফিকুল আমিন এবং ডেস্টিনির প্রতি একটা জাস্ট একটা মেসেজ।
মাইন্ডেড।
আজকে যদি তারা আমাদের কথার সাথে যদি তারা সমর্থন না করে, আগামী দিনে এই নির্বাচন কমিশনের অফিসে তাদের রাজনৈতিক দলকে যেন অন্তর্ভুক্ত করা না হয়, তার লক্ষ্যে এখানে লক্ষ লক্ষ মানুষের অন্তত এই ডেস্টিনি থেকে যারা গ্রাহক হয়েছে তাদের দ্বারা এই রুহুল আমিনকে আমরা ব্লকেট করেই ছাড়বো। আপনারা কি ভুলে গেছেন শাহবাগে আমরা বাংলা ব্লকেট করেছিলাম? আমরা বাংলা ব্লকেট কেন করেছিলাম? এই ফ্যাসিস্ট সরকারের যত ধরনের দমন নিপীড়ন, যত ধরনের দুর্নীতিকে প্রশ্রয়, সব ধরনের মতবাদের বিরুদ্ধে বাংলার সোচ্চার ছাত্র জনতা আমরা বাংলা আজকে আমরা এই জনতার ময়দান থেকে, এই ডেস্টিনির প্রতারিত গ্রাহকদের মঞ্চ থেকে ডেস্টিনির রুহুল আমিনকে বলে দিতে চাই, আপনি আপনার রাজনৈতিক ক্যারিয়ার গড়ে তোলেন, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা জনগণের সাথে প্রতারিত করে জনগণকে সাথে নিয়ে আপনারা যেই মঞ্চায়ন করেছেন রাজনীতির, আমরা এটাকে করতে দেব না। আমরা আছি, আমরা দেখতে চাই তারা নাকি আজকে নিবন্ধনের
এত লোক কেন মরার দরকার ছিল?
হ্যাঁ কাকা, প্রথম বলেন।
হ্যাঁ, পরে পরে প্রতি সেই ইউনূসরে আসার পরেতে এমন কোন ভালো কাজ দেশে হয়েছে কিন্তু দেখানো হচ্ছে না, খারাপ কাজগুলো দেখা হচ্ছে। এ মাদার চোদ কি করে দল গঠনের সাহস পায়? এ কি করে পারে মাদার চোদের বাচ্চা? হ্যাঁ, এদেশে মানুষ নাই, এদেশে কোনো মানুষ নাই। হ্যাঁ, আমরা তো সব কুত্তার বাচ্চা। এ তো ভালোই ছিল শেখ হাসিনা, ওরম কুত্তা দরকার, ধরবে জবাই করবে, ওই বেড়া ওই বিনা বিচারে গোষ্ঠী চুদে দেবে, এই দরকার এই দেশে। তাহলে এর মতন লোক কি করে এসে দলের ইয়ে করে? হ্যাঁ, এগুলো কোনো এটা কোনো সভ্য দেশের কাজ এগুলো?
আঙ্কেল কার কথা বলছেন? কার কথা?
এই রফিকুলের কথা বলছি। এ অন্তত 18-19 লক্ষ লোকের টাকা মেরে খাইছে। হ্যাঁ, তারে শেখ হাসিনার আমলে তারে জেলে ইয়ে করছে, তাদেরকে বন্ধ করছে। তারে এই হচ্ছে আমাদের বাংলাদেশ, এই হচ্ছে নতুন স্বাধীনতা। ওই 1400 1500 1600 লোক 30,000 ছেলে পেলে গুলি খাইছে এই কারণে। এর জবাব কে দেবে?
এই তো 10-12 জন দেখছেন, এই ডাকলে পরে ঢাকা শহর বন্ধ হয়ে যাবে।
ঠিক।
আর কি বলবে, বলার কিছু নাই এদেশে। আর
হাজার হাজার মানুষ আমাদেরকে SMS করতেছে।
আর মেসেজ কি করবে, যা করার করা হয়ে গেছে।
শুরু কর, শুরু কর।
আমাদের টাকা, আমাদের টাকা,
এইভাবে করলে হবে না।
ফেরত দিতে হবে,
আমাদের টাকা, আমাদের টাকা
দিতে হবে, দিতে হবে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের জমিনে, নতুন বাংলাদেশে কোন চোর, বাটপার, টাকা পাচারকারীরা রাজনীতি করার অধিকার পাবে না, পাবে না, পাবে না। কারণ যদি চোর বাটপারদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া হয়, তাহলে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিণাম ভয়াবহতা হবে। বাংলাদেশে যারা রাজনীতি করবে, সত্যবাদী, ভালো ইমেজওয়ালা ব্যক্তিরা বাংলাদেশে রাজনীতি করতে পারবে। কোন চোর, বাটপার, সন্ত্রাস এদেরকে আর বাংলার মানুষ রাজনীতি দেখতে চায় না। আমার কথা যদি ভোটের আয়োজন করতে পারেন, দেখতে পারেন বাংলাদেশের কোন নাগরিক এই চোর বাটপারের ডেস্টিনির চোর বাটপারদেরকে রাজনীতি দেখতে চায় না। এরা জনগণের টাকা চুরি করে আজকে রাজনীতির দল ঘোষণা করার সাহস কোথা থেকে পেল, এটা আমরা এই সরকারের কাছে জানতে চাই। এবং কারা এই ডেস্টিনির এই চোর এবং 2200 কোটি টাকা লুটপাটকারীকে কারা আজকে বনানীর হোটেলে গিয়ে সহযোগিতা করলো? এখন কিছুক্ষণ আগে দেখলাম ভাই একজন জনপ্রিয় নেতা এই ইলিয়াস কাঞ্চন ভাই আজকে ওই চোরের দলের অনুষ্ঠানে গিয়ে উনি দাওয়াত কে আসছেন। এটা আমার প্রশ্ন, একজন জনপ্রিয় ইলিয়াস ভাই ওখানে কিভাবে গেলেন এবং চোরদের সাথে, ডাকাতদের সাথে কিভাবে উনি সমর্থন করলেন?
ইলিয়াস ভাই গেছেন না? ইলিয়াস ভাই।